মান্নিতিয়া সায়োনারা।
পাপিয়া এখানে ফুল রেডি।
হ্যালো, শুভ সপ্তমী। আর বাইরে চারিদিক মাইক বাজছে, এখন সপ্তমীর পুজো চলছে। এখন বাজে বারোটা পাঁচ। মায়ের কাছে এসেছি, দেবতম একটু হোটেলে বসেছে। এই কটা দিন হোটেলে একটু ভালো হয়, তো তাই জন্য দেবতম বসেছে। আর কোনোদিন তো থাকে না, এই তিন দিন আসে, তিন দিন, তাই জন্য বাবা বলেছে বসবি হোটেলে, তোরাও দেখ শেখ। তো যাই হোক, আর মায়ের কাছে ছিলাম মাকে খাওয়াতে। আর এই যে এখানে মাকে চুল বাঁধছে দুর্গাদি, আর মায়ের সখা মানে সুশান্ত দাস, সে মায়ের জিনিসপত্রগুলো মুছতে মানে পরিষ্কার করতে গেছে। এবারে মাকে, মায়ের খাওয়ানো কমপ্লিট, এবারে মাকে শুইয়ে দেবো। সবচেয়ে বড় ব্যাপার কে এসছে জানো কি, যার জন্য আমি একটু ছবি তুলবো বলে জামা কাপড়টাও ছাড়িনি, ভালো করে জামা কাপড় পরে এসেছিলাম। আমারটাও নতুন জামা, আর যে বাবু পরে এসেছে কি সুন্দর মিষ্টি লাগছে। বাবু কি মিষ্টি লাগছে রে কাঁচু, এটা কি তোর পুজোর জামা?
ইয়েস, কালকে
আর চুল, চুলের এটা, চুলেরটা দেখি, চুলেরটা, ও বাবা কি সুন্দর।
চুড়িটা কালকে,
বাবু এটা কি তুই সেই মেলা থেকে কিনেছিলিস?
এটা মেলা থেকে
বাবা। আর আর ফোনে ছবি তুলবি না একটু? চল দুজনে ছবি তুলে নি। দিদিভাই দেখি তো ড্রেসটা, ভাল লাগছে। কাঁচু কি খাচ্ছিস? ভাত আর কি, মুখের ভাতটা শেষ করো। হ্যাঁ, আর এইটা হচ্ছে কাঁকড়া, ভাত আর কাঁকড়া। দিদিভাই ভাত আর কাঁকড়া খাওয়াচ্ছে কাঁচুয়াকে। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। নে জামাটা ছেড়ে ছাড়বি না বাবু, জামাটা পরিষ্কার, জামাটা নতুন জামাটা। ও আমি ছেড়ে দেবো, আমি এটা ছেড়ে নাইটি পরে নেবো। আমরা এখন একটু ঠাকুর দেখতে যাচ্ছি। আমাদের এখানের পাড়া, মানে ছোট্ট থেকে যে পাড়ার ঠাকুর দেখে বড় হয়েছি, তো সেখানেই যাচ্ছি আজকে। ওইখান মানে আমাদের পাড়ায় আবার দূর, মানে দু জায়গায় পুজো হচ্ছে, তো একটা জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছি। আর ওই ঠাকুরটা আমার কাকুর বাড়িতেই হয়েছে, যার জন্য ওইখানে যাচ্ছি। বাবু যাচ্ছে আর দিদিভাই যাচ্ছে।
এইটা
এই যে আমাদের পাড়ার ঠাকুর। কি বলছিস বাবু?
হচ্ছে ত্রিশূলটা ভুল জায়গায় করেছে, ভুল করে,
ত্রিশূলটা যা, ত্রিশূলটা ভুল জায়গায় করেছে।
হ্যাঁ মানে উল্টো করে দিয়েছে, ওইটা এইদিকে থাকতো, এইটা ওইদিকে,
ও মানে এই যে এইটা উপরে থাকতো আর এইটা নিচে থাকতো।
তাই না?
ও বাবু কেমন লাগছে ঠাকুরটা? ভাল লাগছে? পাড়ার পুজো।
দোকান থেকে এসে একটু আরাম করছিলাম বাড়িতে, দিয়ে এখন বাজে সন্ধ্যে সাতটা। আমি রেডি হয়ে গেছি, পাপিয়া এখানে ফুল রেডি।
কেমন লাগছে? ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে,
চশমাটা খুলেই ভালো লাগছে না পরে ভালো লাগছে?
দুটোই ভাল লাগছে। চশমাটাও ম্যাচিং আছে, ব্ল্যাক।
চ আর
আর আমারও নতুন চশমা ব্ল্যাক, আমি জাস্ট একটু আগেই নিয়ে এলাম দোকান থেকে।
হ্যাঁ একটু আগে মানে একদম একটু আগে, হ্যাঁ পাঁচটার সময় আর সাতটার সময় তুমি বেরাচ্ছি আমরা।
ইয়েস,
ভালো লাগছে, চলো এসো।
চলো।
আজকে শুরুই করেছিলাম বাড়ির কাছাকাছি যেই ঠাকুরগুলো হয়েছে সেগুলো দিয়ে। যখন যাই তখন চলছিল সন্ধ্যা আরতি, তাই ভাবলাম আরতির সময় যখন এসেছি আরতিটা না হয় দেখে তারপর বেরোবো। প্রতি বছর সপ্তমীর দিন খড়গপুরের ঠাকুরগুলো দেখে আসি। আমাদের এখানে খড়গপুরে কিন্তু মোটামুটি ভালোই ঠাকুর হয়, কিন্তু এই বছরটা একটু আলাদা। এই বছরটা সেই দিনও খড়গপুর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমরা গিয়েছিলাম তার পরের দিন মানে অষ্টমীর দিন। আর এই যে এটা দেখছো, এটা হলো মেদিনীপুরের মিত্রবাড়ির দুর্গাপুজো। মাঝে মাঝেই ভাবি যাদের বাড়িতে দুর্গাপুজো হয় কত মজা হয়। ইস, যদি আমার বাড়িতেও হতো। অনেক নিয়ম কানুন জানি, মুখের কথা নয় একটা পুজো করা, তাও ইচ্ছে হতে দোষ কি। শুধু পুজো বলে নয়, যদি ঘুরতেও যাই আমার একটাই ক্রাইটেরিয়া থাকে, বেশ কয়েকটা ভালো ভালো ছবি হয়ে গেলেই মন শান্তি। চলো।
সোনার কেল্লা, চলো বাবা।
এই প্যান্ডেলটা আমাদের একজন চেনা মানুষ করেছিল। প্যান্ডেলের ভেতরটা যতখানি সুন্দর, ঠাকুরের মুখখানি ততখানি সুন্দর। এখন একটু বাড়ি এসেছি, বাড়ি এসে বাবু কেমন, বাবুকে কেমন লাগছে, দিদিভাইকে কেমন লাগছে আমি দেখাচ্ছি। দিদিভাই কেমন লাগছে দিদিভাই দেখি, কি দারুণ লাগছে দিদিভাই, এই শাড়িটা খুব সুন্দর লাগছে, ইকত, কি দারুণ, কালারটা খুব ভালো মানিয়েছে। আর বাবু উড়িয়ে ওরে জুতোটা কি জুতো রে, হান্টার দেখি। কেন বাবু তুই কি শিকারি? খুব সুন্দর লাগছে বাবু। মান্নিতিয়া সায়োনারা কাচি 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 সায়োনারা। বাবু দেখি কি সুন্দর লাগছে রে কাচু, তো চুলটা কি সুন্দর বেঁধেছিস রে বাবু।
মানে এটা সে মামাম। হ্যাঁ
ও এটা মামাম কিনেছে, কি সুন্দর লিপস্টিকটা।
হ্যাঁ।
মামাম একটু বের করে দিল ঠোঁটের সাইডে। এরপর বাড়ি থেকে বেরিয়ে আবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এই কটাই তো দিন, সারা দিন টোটো করে ঘুরলেও বারণ করার কেউ নেই। যদিও বা এখন অনেক বড় হয়ে গেছি, কেউ তেমন বারণ করে না, তাও নিজের মনটাও যদিও বা অনেক সময় বারণ করে যে না থাক আর বেরোবো না, অনেক ঘোরা হয়েছে, কিন্তু এই কটা দিন এই সব কথা একটুও মনে আসে না। আমার ভিডিও যারা আগেও দেখেছো তারা অনেকেই মিষ্টিকে চেনো, আমার দিদির মেয়ে, তাদের পাড়ারই পুজো এটা। জগন্নাথ মন্দির বলে যে জায়গাটা আছে মেদিনীপুরে, সেখানে ঠাকুর।
এখন বাজে একটা নয়, চোখ মুখের অবস্থা রাত্রি একটা নয়, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। সপ্তমী তো শেষ হয়ে গেছে, কালকে অষ্টমী, তো আগাম শুভ অষ্টমী। যখন ব্লগটা দেখছো তখন অষ্টমী নবমী মনে হয় পেরিয়েই গেছে, আমি তার আগেও ব্লগ দিতে পারবো না, দশমীর পরে হয়তো এই ব্লগ দেখছো। তো যাই হোক, তোমরা কেমন করে পুজো কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা আমার কিন্তু বেশ ভালোই কেটেছে। তো আজকের ব্লগটা এখান থেকে এখানেই শেষ করছি। কথাও জড়িয়ে যাচ্ছে, মানে টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না, আর কি গুমোট গরম, গুমোট গরম থাক তাও বৃষ্টি হোস না। গোটা খাট অগোছালো হয়ে পড়ে আছে, বেরোনোর সময় তো বুঝতেই পারছো সমস্ত কিছু অগোছালো করে বেরোই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe to my channel. তো আজ এইটুকুই, টাটা।